আজ লাখ লাখ যুবক নামাজ পড়ে না বাফ এদেরকে কে নামাজি বানাবে ফেরেস তারা এসে ঠিক না আজ হাজারো মা বোন বে পর্দার উৎসব হয়ে দিচ্ছে এদেরকে দিনদার পর্দান শিখ কে বানাবে এমনে এ সমাজ এমনি বদলে যাবে লক্ষ লক্ষ যুবক মদ গাঁজা ইয়াবা ফেন্সিডি মাদকাসক্ত শক্ত এই পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকা শক্ত নাই নেশাখর নাই আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি আমরা দেশ আমরা ভাগ্যবান আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি বুদ্ধি সরকারের কাছে পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকান মাটি আপনার সর্বত্র শুনছেন খোলা মেলা সবখানে মদ মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক যাতে খোলামেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না এরকম একজন বুদ্ধিজীবীরা আমরা এনে জন্য করে দেখতাম বুদ্ধিটা কর আপনি একটা মা পিলে বুদ্ধিটা কর সান যে জুতা জাগার থাকিনি কারণ জনগণের জুতা যেতে খায় তে আমি আগে বিরক্ত খাইলে খাইছি তুই কি তারে করি এরা বুদ্ধি বলেন না বলেন না উজুব তাহলে এই জন্য সমাজকে বদলাইতে হবে আর বদলানোর একটাই মাধ্যম কোরআন রসুল্লাহ সুন্নাত নবী পাকের হাদিস আল্লাহ এবং তার রসুলের এটাই আমাদের জন্য এছাড়া পরিবর্তনের আর কোন মাধ্যম নাই আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বলেন আমি জি এরপরে দেখেন চলেন ترجمه আমরা পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আফামান ইআলমু анমা উনজিলা আলাইকা মির রাব্বিকাল হাক কামান হুয়া আমা খুব মনোযোগ দিয়ে শুনুন কুরআন আল্লাহ তাআলা বলেন ও নবী দুই জন লোক আমি আল্লাহ তালা তাদের পার্থক্য বলতেইছি একজন যে এই কথা পূর্ণ জানে বোঝে যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি রসূলের উপরে যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য তাই একমাত্র সঠিক কথাটা বুঝছেন এই কথাটা যে জানে এবং কি বুঝে আরেকজন এই কথাটা জানে এবং বুঝে না আল্লাহ তালা বলে জিজ্ঞাসা করতেছি বলেন তো এই দুইজন কি সমান কথা বলেন না এই দুইজন সমান প্রশ্নটা নি আপনি দেখলে এটা প্রশ্ন আল্লাহ যে একজন লোক এই কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নবীর উপরে নাজিল করেছি বলেছি এটাই একমাত্র সত্য এটাই সঠিক এটা যে জানে বুঝে আর এটা যে জানে না বুঝে না এ দুইজন কি সঠিক সমান সমান এটা আল্লাহ তালা বলেন এই দুই জনের পার্থক্য কি আল্লাহ তালা বলেন একজন চক্ষুসমান একজন অন্ধ সুজাক আয়া কেমন হুয়া আমি আল্লাহ আপনি রসুলের উপরে যা প্রেরণ করলাম এটাকে যে বোঝে নাই এটাকে যে মানে নাই এটাকে যে চিনে নাই সে মূলত চোখ নাই সে অন্ধ আর যে বুঝছে মানছে সেই মূলত চোখ আল্লাহ তালা বুঝছে এই দুইজনের পার্থক্য এই জন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলে আপনার কপালে সেজদা নাই আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলে আপনার জিন্দিগিতে নবীর তরিকা নাই আপনি চোখে দেখেন এ কথা প্রমাণ করেন এই জন্য কোরআনুল করিমের মধ্যে আছে আমার থেকে যে বিমুখ আমার দিন থেকে যে বিমুখ আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ আমাকে যে ডাকে নাই আমি আল্লাহ তালা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখবো তার যাবে না